আপনার খেলা শেষ রুডি, আসল কৃষ্ণকে এনে রুডিকে অ্যারেস্ট করলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা ও পরমা চলে আসে নিলামে। অপরদিকে থানা থেকে আদিত্যকে জানিয়ে দেয় যে এই কেসটা খুবই গুরুতর, একজন মানুষ আরেকজন মানুষকে ঠকিয়েছে এবং ঠকিয়ে তার নাম ব্যবহার করেই চারপাশেই ঘুরে বেড়াচ্ছে, অথচ আমরা তাকে ধরতে পারছি না। এবার তোমাকে কিন্তু সেখানে যেতে হবে আদিত্য। এতে করে আদিত্য চমকে যায়, বলে যে এরকমটা কিভাবে হতে পারে, একজন মানুষের পরিচয় নিয়ে অন্য একজন মানুষ ঘুরে বেড়াচ্ছে। তখনই সেই অফিসার বলে যে হ্যাঁ এটা হচ্ছে, আর সেটা হচ্ছে সেইখানেই যেখানে একটা নিলাম হচ্ছে, আর সেখানেই তুমি ওই লোকটাকে পেয়ে যাবে। নিলামের কথা শুনে একটু অবাক হয়ে যায়, বলে যে সুদীপ আর পরমা দুজনেই তো ওখানে গিয়েছে। তখনই ওই অফিসার আদিত্যকে বলে যে ওখানে কোনো একটা ঝামেলা হতে চলেছে, তোমাকে ওখানে অবশ্যই থাকতে হবে। তাই আদিত্য সমস্ত পুলিশ ফোর্স নিয়ে রেডি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই কৃষ্ণ অর্থাৎ সুদীপার আসল বাবা সেখানে এসে হাজির হয়। আর তখন সুদীপার বাবাই জানায় যে আমার নাম হচ্ছে কৃষ্ণ রায়। আদিত্য কৃষ্ণ রায় নামটা শুনে অবাক হয়ে যায়, বলে যে এটা কিভাবে হতে পারে, দুজন মানুষের একই নাম থাকতে পারে কিভাবে? তখনই কৃষ্ণ বলে যে আমি আমার পুরো পরিবারকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি জানতে পেরেছি কেউ একজন আমার পরিচয় নিয়েই ঘুরে বেড়াচ্ছে, তবে সেটা কে সেটা আমি জানি না, সেটা আপনাকে খুঁজে বের করতেই হবে। তখন আদিত্য বলে কি বলছেন আপনি? আপনি যদি কৃষ্ণ রায় হন তাহলে যে কৃষ্ণ রায় সেজে আছে সে আসলে কে, তার পরিচয় আসলে কি? তখনই কৃষ্ণ তার ছবি দেখতে চায়। তখনই আদিত্য সেই রুডির ছবিটা দেখায়। এতে করেই কৃষ্ণ ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে এ হচ্ছে রুডি, এই হচ্ছে আসল কালপ্রিট, এই রুডি আজ অবধি সমস্ত কিছু করেছে, সবকিছুর জন্য শুধুমাত্র ও দায়ী, ওই আমার পরিচয় নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তারপরেই আদিত্য আসল কৃষ্ণকে নিয়ে হাজির হয় নিলামে। সেখানে এসেই যখনই নিলামের ওই কৃষ্ণ রায় অর্থাৎ রুডির নামে সমস্ত কিছু করে দেবে, ঠিক সেই মুহূর্তেই আদিত্য এসে থামিয়ে দেয় নিলাম আর বলে যে এটা কোনোভাবেই হতে পারে না, এই কৃষ্ণ রায় হলো সেনগুপ্ত পরিবারের মেয়ের জামাই। তখনই রুডির মুখোমুখি দাঁড়ায় আদিত্য আর বলে যে আপনার খেলা শেষ রুডি, আপনি কতদিনই বা অন্যের পরিচয়ে বেঁচে থাকতেন, অন্যের পরিচয় নিয়ে ঘুরে বেড়াতেন, আপনার সমস্ত কুকর্ম আমাদের কাছে পরিষ্কার। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই আসল কৃষ্ণকে হাজির করেই যেন রুডিকে এবার অ্যারেস্ট করে আদিত্য। তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।